রাজ্য বিজেপির হেভিওয়েট নেত্রী প্রতিমা ভৌমিক, তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। কিন্তু প্রতিমা ভৌমিকের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এই নিয়ে বিজেপির ঘরোয়া রাজনীতিতে চলছে চুলোচোরা বিশ্লেষণ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব প্রতিমা ভৌমিককে লোকসভা টিকিট থেকে বঞ্চিত রেখেছিলেন। রাজনৈতিক মহলের প্রত্যাশা ছিল বিজেপির এই জাদ্রেল নেত্রীকে রাজ্যসভায় স্থান দেবে কেন্দ্রীয় নেতৃত্ব। তিনি রাজ্যসভার প্রার্থীর দৌড়ে ছিলেন। শেষ পর্যন্ত বিজেপির দিল্লি নেতৃত্ব রাজ্যসভার জন্য আস্থা রেখেছেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের উপর। স্বাভাবিকভাবেই এখন প্রতিমা ভৌমিকের রাজনৈতিক অবস্থান নিয়ে চিন্তায় পড়েছে তার অনুগামীরা। প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্বের মধ্যে প্রতিমা ভৌমিক অন্যতম। দু হাজার আঠারোর নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসার ক্ষেত্রে প্রতিমা ভৌমিকেরও অবদান রয়েছে। বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে রাজ্যসভায় পাঠিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব। এরপর বিপ্লবকে ফের স্থান দেয় লোকসভায়। দলের অপর শীর্ষ নেতা জিষ্ণু দেব বর্মনকে করা হয়েছে তেলেঙ্গানার রাজ্যপাল। রাজনৈতিক মহলের ধারণা ছিল প্রতিমাকে রাজ্যসভায় পাঠিয়ে দিল্লি নেতৃত্ব ব্যালেন্সড করবে, কিন্তু তা হলো না। প্রতিমা ভৌমিক দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে ধনপুর কেন্দ্র থেকে লড়াই করে বিজয়ী হয়েছিলেন। তখন তিনি ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। নিয়ম অনুযায়ী এক ব্যক্তি দুইটি সাংবিধানিক পদ আঁকড়ে ধরে রাখতে পারেন না। তাই এই সাংবিধানিক ফর্মুলাতে প্রতিমা তার গড় হিসাবে পরিচিত ধনপুর কেন্দ্রের বিধায়িকার পদ থেকে পদত্যাগ করেছিলেন। উপনির্বাচনে ধনপুরে তার অনুগামী বিন্দু দেবনাথ বিধায়ক হয়েছেন। এই মুহূর্তে প্রতিমা ভৌমিক নেই দলের কোনো হেভিওয়েট ও জৌলসপূর্ণ পদেও। লোকসভা ও রাজ্যসভার টিকিট হাতছাড়া হওয়ার পর প্রতিমা ভৌমিকের পরবর্তী রাজনৈতিক মাইলস্টোন কোথায় ঠেকবে, এটাই এখন রাজ্য রাজনীতির অন্দরমহলের কোটি টাকার প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় প্রতিমার জন্য এখন একমাত্র প্রদেশ সভাপতির পদ খালি রয়েছে। বর্তমান প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের রাজ্যসভার সাংসদ হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। রাজীব ভট্টাচার্যের পর কে হবেন প্রদেশ বিজেপির সভাপতি? প্রতিমা ভৌমিকের অনুগামীদের কথায় দিদির পাখির চোখ থাকবে প্রদেশ সভাপতির চেয়ারের দিকে, তা ঠিক। তবে প্রদেশ সভাপতির চেয়ারে বসার দৌড়ে রয়েছেন দলের আরও কয়েকজন শীর্ষ নেতৃত্ব। তারাও প্রতিমাকে সহজেই চেয়ার ছেড়ে দেবেন না। তাই সভাপতি চেয়ারের ইঁদুর দূরে যে প্রতিমাকেও পড়তে হবে কঠিন চ্যালেঞ্জের মুখে, এটা হলফ করে বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বারবার প্রতিমাকে হতাশ করার পর কি ফের দলের স্টিয়ারিং তুলে দেবেন তার হাতে, নাকি আগামী দিনে প্রদেশ সভাপতির চেয়ারেও প্রতিমা ব্যতীত অন্য কোনো নেতা বা নেত্রী শোভাবর্ধন করবেন? এটা অবশ্যই বলবে সময়। তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুটা দিন এবং শেষ সিদ্ধান্ত জানাবেন Modi Shah Nadda panel. Bureau report, Jam twenty four news.